সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি railway station, Bogura railway station. এই রেলওয়ে স্টেশনটির অবস্থান বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলা। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এই রেলওয়ে স্টেশনটি। বগুড়া রেলওয়ে স্টেশন Bangladesh এর অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি 1900 সালে প্রতিষ্ঠিত হয়। এটি ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি কর্তৃক সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ নির্মাণের সময় নির্মিত হয়। বর্তমানে বগুড়া রেলওয়ে স্টেশনটি Bangladesh রেলওয়ের পশ্চিমাঞ্চল রেলওয়ের লালমনিরহাট রেল বিভাগের অধীনে পরিচালিত হয়। এটি সান্তাহার কাউনিয়া রেল লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। স্টেশনটিতে মোট 5টি রেলপথ এবং একটি প্ল্যাটফর্ম রয়েছে। এটি এখন একটি সক্রিয় স্টেশন হিসেবে ব্যবহৃত হয়। উল্লেখ্য, বর্তমানে বগুড়া সিরাজগঞ্জ নতুন একটি রেলপথ নির্মাণ প্রকল্পের কাজ চলছে, যা শেষ হলে বগুড়া রেল যোগাযোগের ব্যবস্থা আরও উন্নত হবে এবং রাজধানী ঢাকার সাথে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হবে। প্রিয় বন্ধুরা, এখানে লেখা দেখতে পাচ্ছি বগুড়া, খুবই সুন্দর। বগুড়া রেলওয়ে স্টেশনের স্থাপত্যশৈলী সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য সহজে পাওয়া যায় না, তবে স্টেশনটি ব্রিটিশ আমলে 1900 সালে নির্মিত হয়েছিল। সেই সময়ের স্থাপত্যশৈলী অনুসারে ধারণা করা যায় এটি সাধারণত ব্রিটিশ উপনিবেশিক ধাঁচের স্থাপত্যের অন্তর্গত। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি রাস্তা। এই রাস্তা চলে গিয়েছে সাতমাথা দিকে, অর্থাৎ স্টেশনের পাশেই এই সুন্দর রাস্তাটি। এই ধরনের স্টেশনগুলোতে সাধারণত যে স্থাপত্যশৈলী দেখা যায় সেগুলো হলো নির্মাণে সাধারণত ইট ও চুন সুকরি ব্যবহার করা হতো। ছাদগুলো প্রায়শই টিনের তৈরি এবং ঢালু ধরনের হতো, যা বৃষ্টি থেকে রক্ষা করতে সাহায্য করত। কাঠামোতে প্রায়ই বড় বড় খিলান এবং উঁচু ছাদ দেখা যায়। এই স্থাপত্যে ইউরোপীয় এবং স্থানীয় ভারতীয় স্থাপত্যের একটি মিশ্রণ দেখতে পাওয়া যায়, যা সেই সময়ের ব্রিটিশ উপনিবেশিক শাসনের একটি প্রতিফলন। বর্তমানে স্টেশনটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে ট্রেনটি এসে গেল, আর এই ট্রেনে উঠেই যাব সান্তাহার।
প্রিয় বন্ধুরা, টিকিট কেটে ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়ে দিল, অর্থাৎ এখান থেকে সান্তাহার দিকে যাব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।